مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
আজকে আমরা এসেছি হাওড়া জেলার মুন্সিরহাটের এক বিশেষ আধ্যাত্মিক স্থানে, হজরত ফতে আলি শাহ বাবার দরগায়। এই দরগা শুধু ধর্মীয় স্থান নয়, বরং শান্তি, ভালোবাসা আর ভ্রাতৃত্বের প্রতীক। এখানে ঢুকতেই আপনি টের পাবেন একটা আলাদা প্রশান্তি। এই দরগা মুন্সীরহাট ব্রাহ্মণপাড়া এলাকায় অবস্থিত। লোকাল ট্রান্সপোর্ট কিংবা মুন্সীরহাট স্টেশন থেকে খুব সহজেই এখানে আপনি পৌঁছে যেতে পারবেন। এটাই হলো মাজার হজরত ফতে আলী শাহ রহমতুল্লাহের দরগা। এখানে সকলে প্রার্থনা করতে আসেন, মানত করেন আর দোয়া নেন। পরিবেশ ভরে আছে আধ্যাত্মিকতা আর প্রশান্তিতে। এই দরগা শুধু ধর্মীয় জায়গা নয়, বরং মানুষের মিলনস্থল। এখানে আসা প্রত্যেক মানুষ বিশ্বাস করেন তাদের প্রতিটা প্রার্থনা, দোয়া, মোনাজাত সব কিছু কবুল হয়। এখানে শুধু মুন্সীরহাট থেকে নয়, আরও অনেক দূর দূরান্ত থেকে সকলে আসেন। এই সেই স্থান যেখানে হজরত ফতে আলি শাহ বাবার পবিত্র দেহ মোবারক শায়িত আছে। এটি মাজারের বাইরে পুকুর ছিল, দু সাইডে দুটো সান বাঁধানো, খুব সুন্দর। প্রতি বছর এখানে মেলার আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। বিভিন্ন সম্প্রদায়ের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমবেত হন। পাশে এটি একটি মসজিদ, এখানকারই, খুবই সুন্দর করে পরিপাটি করে সাজানো। আমরা গেছিলাম বিকেল আর সন্ধ্যার মাঝামাঝি টাইম নাগাদ, তো ওয়েদারটা খুবই সুন্দর হয়েছিল। এর পিছন দিকে একটি পুকুর আছে, এটিই হলো সেটি। এখানে সকলে অজু করে থাকেন। দরগার বাইরে আশেপাশে অনেক চায়ের দোকান, খাবারের দোকান, ফুলের দোকান, ধূপ, মোমবাতি সব কিছু যা প্রয়োজন সেগুলো পাওয়া যায়। এখানকার আতিথেয়তা একেবারেই বাংলার সংস্কৃতির প্রতিচ্ছবি, আন্তরিক আর অতিথিপরায়ণ।
তো এটাই ছিল আজকের আমার ভ্রমণ মুন্সিরহাটে হজরত ফতে আলি শাহ বাবার দরগায়। সত্যিই এক শান্তির জায়গা, যেখানে আসলে মনে এক ধরনের প্রশান্তি আসে। আপনারাও যদি আসতে চান একবার নিশ্চয়ই ঘুরে যাবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।